আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার ছুটে চলে আসলাম আপনার খামারে। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে এখন কুরবানির সিজন, আর আমি যেহেতু ষাঁড় গরু ব্যবসা করি, আমাদের সিজনটা এই 2-2.5 মাস।
জি
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু নিয়ে আসতেছি, ডেলিভারি দিচ্ছি, গাড়ি লোড হচ্ছে, সবকিছু মিলে ব্যস্ততার সময় যাচ্ছে।
জি। আচ্ছা, তো আজকে দর্শকদের কি গরু দেখাচ্ছেন?
আজকে দর্শকদের কোরবানির উপযোগী যে গরুগুলি চাই, যে টাইপের গরুগুলা যে মানুষ কোরবানির জন্য আগ্রহ প্রকাশ করে সেই টাইপের কিছু গরু নিয়ে আসছে।
দুই তিনটা রাখছেন, এগুলো দেখাবো এবং যে কোনো দর্শকের সব রকম গরু পারলে চাইলে দিতে পারবেন।
আজকে দুইটা গরু বাইরে বের করে আপনি দেখাচ্ছি, যেটা খুব আমার নজর সেরা এবং ভালো মানের গ্রেডের দুইটা গরু, দুটাই বাইর করছি এবং দেখতে পাচ্ছেন।
জি জি,
আর ঘরের মধ্যে আপনি একটু সময় দিয়ে দেখায়েন, যেহেতু আমার কাছে আরো কালেকশন আছে, যে যে টাইপের কালেকশন চাই, যদি আপনি কোনো কাস্টমার যদি নিতে আগ্রহী হয় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের খামারে আসতে পারে।
মানে সব রকম ছোট বড় সব রকম কালেকশন আপনি দিতে পারবেন।
জি জি। আর আমাদের এই খামারটা তো আপনারা সবাই চিনেন, যেহেতু তাদের আপনাদের উদ্দেশ্যে আরেকবার বলে রাখি, আমাদের ঠিকানাটা হলো পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রাম।
জি জি
এই অরণখোলা গ্রামটাতে সবার কাছে যেহেতু পরিচিত একটা জায়গা, এবং এই গ্রামের হচ্ছে সব থেকে ভালো দিকটা হলো যে আমাদের এলাকায় একটা গরুর হাট আছে।
জি জি জি।
এই গরুর হাটের ঠিক পশ্চিম সাইডেই আমার রাস্তার সাথেই খামার।
আচ্ছা
যে কোনো মানুষের অরণখোলা হাটের পাশে বসলেই হবে সোহান ভাইয়ের খামার কোনটা দেখা যেতে পারে।
আচ্ছা, এখানে কাউকে বললে অথবা আপনার সাথে যোগাযোগ করে আসলে অবশ্য ভালো হবে বেশি।
জি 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 জি
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলুন গরুগুলো দেখে আমরা দর্শক।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
প্রথম যে গরুটা নিয়ে আসছে, এই গরুটা নিয়ে আসছে হচ্ছে আপনার একটা শাহিওয়াল হাই গ্রেডের একটা গরু। আলহামদুলিল্লাহ গরুটা আপনার কোরবানির জন্য একটা উপযোগী একটা গরু।
জি
গরুটার দিক খেয়াল করে দেখেন, সামনে যে চুটটা আছে প্রায় এক হাতের উপর আপনার উঁচা, এবং পিছনে যে মাজাটা আছে অনেক আপনার চওড়া।
জি জি। আচ্ছা,
আলহামদুলিল্লাহ কোরবানি যারা ভালো টাইপের গরু কোরবানি দিতে চায় তাদের জন্য এই গরুটা নিয়ে আসা।
জি জি। আচ্ছা, এটা ওয়েট কেমন হবে ভাই?
এটা আপনার 5 মনের আপনার বুঝ করে নিয়ে আসছে ভাইয়া।
5 মনে বোঝ করে নিয়ে আসলেন।
জি জি।
বয়সটা কেমন হবে এটা?
বয়স দুই দাঁত অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর দুই দাঁতে যাচ্ছে, তো চার দাঁত আপনি বলতে পারবেন।
আচ্ছা, 4 দাঁত বলতে পারি এটা।
জি জি।
আচ্ছা, তো এটা অনেক গ্রোথফুল তো দেখা যাচ্ছে বাচ্চাটা,
এবং আপনার হচ্ছে এটা অলরেডি কুরবানি উপযোগী গরু।
কোরবানি উপযোগী গরু।
হ্যাঁ, এটা সার অলরেডি রূপান্তরিত হয়ে গেছে। যারা সরাসরি কুরবানি দিতে চায় তারা এই গরুটা নিতে পারে।
এবছরে যারা সরাসরি কোরবানি দিতে চায় তাদের জন্য এটা রাখছে।
জি জি জি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখছি ভাইয়া, দাম দর যদি কেউ না করে তাহলে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা দাম রাখছেন।
জি
যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
জি।
তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলুন 2 নম্বর গরুটা দেখেন।
হ্যাঁ, 2 নম্বর যে গরুটা দেখতেছেন এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতন একটা গরু। কালারটা হচ্ছে লাইট কালার, লাইট হচ্ছে রেড।
জি জি
আলহামদুলিল্লাহ এটা আপনার অনেক কোরবানির জন্য যারা লাল গরু খুঁজে বেড়ায় এই বাজার থেকে ও বাজার, আমি মনে করি যে তারা মনে মনে যে টাইপের গরু খুঁজতেছে এটাই মনে করেন সেই কালারের একটা গরু।
জি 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 জি। আচ্ছা,
পিছনে মাজাটা খেয়াল করে দেখেন, পিছনে মাজাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ চওড়া, এবং সামনের যে গলা, মাথা, শিং, এই প্রত্যেকটা জিনিসই মনে করেন দেখার মতন।
জি জি। আচ্ছা, অনেক ভারী মাজা দেখা যাচ্ছে। জি, কোনো দিক থেকে আমরা কম দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এবং আপনার ষাঁড়ের জগতে মনে করেন যে যে সাইডগুলি থেকে মানুষ চয়েস করার জন্য প্রয়োজন মনে করে এই গরুটা সেটা আছে।
জি। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন রাখতেছেন ভাইয়া?
এটার দাম আমরা নির্ধারণ করছি ভাইয়া 1,30,000 টাকা।
1,30,000 টাকার দাম নির্ধারণ করতেছেন। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি জি জি।
তো আজকে তো দুইটা গরু দেখাচ্ছেন, আপনার খামারে তো অনেক গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন আরো কিছু আমি দেশি গরু নিয়ে আসছি, এক এক করে দেখাইতে পারেন। এখানে মোট 5টা গরু আছে, 5টা গরুই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভারী গরু এবং মোটা গরু, কুরবানির উপযোগী গরু।
জি জি। হ্যাঁ, এই লাইনে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি সবগুলো একটা থেকে একটা সুন্দর, এবং খামারে আরো গরু দেখতে পাচ্ছি।
গরুগুলো যদি, হ্যাঁ এখানে আপনার
যদি কোনো দর্শক যে কোনো রকমের গরু চায় আপনি দিতে পারবেন।
জি জি জি
তো যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
ইনশাল্লাহ।